কিরে বালা মতো ধর, হাত না লড়াইলে তো কাম হয় না আমার।
ধরছি।
কিরে আজমত দিয়ে এই মাসে সুদের টাকা দে।
মসজিদে পড়িলে আজান সবার আগে যাও, মসজিদে পড়িলে আজান সবার আগে যাও, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর।
এই বেটা টেহা দে, টেহা দে। গেল মাসে টেহা সুদের টেহা করেছে।
এই বেটা কি টেহা?
নমাজের টাইমে নমাজে দাম আজান দিতাছে।
নমাজ যা আজ নমাজ যায়।
টেহা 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 বেটা।
এই কি রে টেহা কত আনছিলি?
টেহা আনছে 30,000, টেহা আছে 50,000।
50,000 টাকা তো হইছে।
হাই রে বেটা, সুদের টাকা দিছে, আসলে তো রই আই গেছে।
আসলে রয়ে গেছে মানে বেটা টেহা আনছে 30,000, আনার দেয়া আছে 50,000, তো 20,000 লাভ দিছে হইছে তো।
হ্যাঁ। বুঝাস না, সুদের টেহা, সুদের টেহা ভোট করে দে, মসজিদ তো আজান দেয় নামাজ পড়ে যা।
নমাজ পড়তে পড়তে এই যে বানাই হাসো ডিল কি একটা, তাও সুদের টাকা খাওয়া ছাড়ো না নাও।
হ্যাঁ, এইটার লগে এটা কি তুলনা দেস তোরা? দে ভোট করে দে।
কিসে ন হ্যাঁ ওগর হাল্লার ঠেলা আমার কানা জ্বালা জ্বালা হইতেছে।
আরে কই না যে এই যে টাকা আনছিন বলে 30,000, দিতে দিতে দেখা আসছে 50,000, তাও বলে আরো বা 30,000।
হাই রে, এই যে সুদের টেহা শুনেছে আমার আসলটা তো রই আই গেছে।
মাস মাস দিয়ে আইছি মিটিয়া।
হ্যাঁ। দে এই মাসে ভাই, এই মাসে দে।
ও সুদ খাও ঘুষ খাও, আমি কবার গেলে দোষ। নমাজ পড়ে হয়ে যে বানায় আসো ডিল কি একটা, আবার মানুষ দুদিন বয়ে থাকলে হরাইয়া দিয়ে আরে সামনের কাতারে যায় খারাপ।
ওইটা আমি মসজিদের প্রেসিডেন্ট, আমার তো যাই না বুড়ো লাগবো।
এটাই তো সুদখুর ঘুষখুর গাঞ্জাখুর মদখুর সব হয়ে যায় মসজিদের প্রেসিডেন্ট। কে সমাজে ভালো মানুষ নাই?
হাই রে বেটা, এই তালা তো আগে টেহারা দে ভোট করে যাই আজান দেও আমি নামাজ পড়বো বাড়ি।
তে আমি আবার হওয়ার হইতো না। 50,000 দিছে না, 30,000 আন না, 20,000 লাভ দিছে, এটি লয়ে গেল।
হ্যাঁ, সুদের টেহা সেন দিল।
সুদের আসলে সবাই কই গেছে গা।
ইস।
আমার বাইরে বেকল ভাইয়া, তুমি খালি টানতে আছো।
আর ইন ব্যাক করলে কি কথা? তোর আমার সুদের টেহা দিতি না?
হ্যাঁ দিছি।
হ্যাঁ।
দিছি।
দিছ, আসল রয়েছে, আবার এই যে মাস গেল গা।
আসলে দেখাচ্ছি।
আসল কি?
ওখানে সিধা এই যে এই যে এই যে দেখা যায়, এই যে রাস্তা বাঁকা যায়।
তাও কিছু মাপ দিয়েছি, 6,000 টাকা মাস, আমি 5,000 টাকা লইছি।
আচ্ছা, সুদ 6,000 টাকা মাস, 5,000 টাকা দিছে, আরো লাগে?
হ্যাঁ।
আরো লাগে?
হ্যাঁ, সুদেরটা।
সুদেরটা। আমি তুমি না।
আরে কয়েকটা সোয়াই দেন দইরা সুদরি করে দিলে।
ওইটা লাভ না, ভোট করে দে, মসজিদে আজান দিছে, আমি নামাজ পড়া দে।
এই বেটা, 30,000 টাকা নিয়ে 50,000 টাকা দিছি আমরা, ওখানে আবার আইসুন সুদের পয়সা লিখিয়া জানা না দেখছুন বালা থাকতে যাইন করছি।
দেখ গেলাম, দেখ গেলাম, তোরা নামাজটা পড়া দেখ গেল তাছি টিয়া সুদের টিয়া মারে।
যত সুদ আরু আছে আর কি কইয়াম, গাঞ্জারু মদারু সব খালি প্রেসিডেন্ট বানাই রে।
প্রত্যেক দিনই তাল হয়ে আসছে।
পয়সা উলা দেখি আসছে তা করে।
কি করবা, সমাজটা আজকাল এরুম, যারা একটু পয়সা হলা হে করে বানানি সমাজের প্রেসিডেন্ট।